আক্রান্ত বা কোথাও হামলা হলে জরুরি প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার জন্য কিছু জরুরি নাম্বার আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যে নাম্বারগুলো আপনাদেরকে দেখাবো সেই নাম্বারগুলো কিন্তু আমি নিজে মন গড়াভাবে তৈরি করিনি। এই নাম্বারগুলো আমি একটা পপুলার ইউটিউব চ্যানেলের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। এবং ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব সেই পপুলার ইউটিউব চ্যানেলের ওয়েবসাইটটি, ওখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে চলুন একটু দেখে নিই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার নাম্বারগুলো কোন কোন জায়গায় রয়েছে বা কোন কোন স্থানে রয়েছে। তো প্রথমে এখানে স্থান দেখা যাচ্ছে ঠাকুরগাঁও সদর এবং এখানে যোগাযোগ নাম্বার হয়তো আপনি নিচে দেখতে পারছেন। তো আমি যোগাযোগ নাম্বারটি বলছি না, যেহেতু যদি আমি নাম্বার বলতে চাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না ভিডিওটি অত বড় হোক। তো এখানে স্থান ঠাকুরগাঁও সদর, আপনারা যারা ঠাকুরগাঁও রয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন কল দিয়ে। তারপর স্থান মিরপুর ডিওএস ঢাকা, যোগাযোগ নাম্বার নিচে দেখতে পাচ্ছেন হয়তো। তারপর হচ্ছে স্থান গাইবান্ধা সদর, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান গৌরীপুর ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান সিরাজগঞ্জ সদর, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা ও রাজশাহী জেলা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান মিরপুর 14 ও কচুক্ষেত এলাকা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান আমিনবাজার চন্দ্রা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান নড়াইল, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান চট্টগ্রাম, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান দিনাজপুর, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান ময়মনসিংহ, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান সিরাজগঞ্জ, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান রামপুরা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান রংপুর, যোগাযোগ নাম্বার হচ্ছে এগুলা। স্থান ভৈরব কিশোরগঞ্জ, যোগাযোগ নাম্বার। যশোর, তার মানে ভৈরবের পরের নিচে রয়েছে যশোর, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান রাজবাড়ী, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান যাত্রাবাড়ি ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান উত্তরা বিমানবন্দর এলাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান কক্সবাজার, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান মিরপুর এলাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান সাতকানিয়া চট্টগ্রাম, যোগাযোগ নাম্বার। স্থান শেরপুর, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান মোহাম্মদপুর ঢাকা।
তারপর হচ্ছে মানে যোগাযোগ মোহাম্মদপুর ঢাকা, যোগাযোগ নাম্বার নিচে রয়েছে। স্থান সেগুন বাগিচা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান পল্টন এলাকা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে বারিধারা ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে গুলশান বনানী ঢাকা, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান মতিঝিল, যোগাযোগ নাম্বার। তারপর হচ্ছে স্থান আগারগাঁও ঢাকা, যোগাযোগ নাম্বার। তো বর্তমানে এই স্থানের বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার নাম্বারগুলো এখানে আপডেট রয়েছে। তো এগুলোই আপডেট রয়েছে, আপনাদেরকে যেগুলো আপডেট রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী যদি এখানে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি এই যে চ্যানেলটির বললাম, মানে একটি পপুলার ইউটিউব চ্যানেলের ওয়েবসাইটে এসে আপনাদেরকে ওইখান থেকে কিছু নাম্বারগুলো সংগ্রহ করে আমি যে দেখিয়েছি, তো এটি হচ্ছে যমুনা টিভির একটি ওয়েবসাইট। তো আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে jamuna.tv লিখে সার্চ দিলেই ওনাদের ওয়েবসাইটে চলে আসবে। তো আপনারা ওনাদের এই ওয়েবসাইটটিতে গিয়েও আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো এখান থেকে আপনারা দেখে আপনাদের এলাকার প্রয়োজনীয় বাংলাদেশ সেনাবাহিনীর নাম্বার আপনারা নিয়ে যোগাযোগ করতে পারেন আপনাদের প্রয়োজনে।